সরে অ, সরেয়তে অজগর, অজগর আসছে তেড়ে। সরেয়া, আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইক্ষু, ইক্ষুর রস খেতে মিষ্টি। দীর্ঘ, দীর্ঘতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যইতে উট, উট চলছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে সুর ওঠে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে ছুটে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ওতে ওষুধি গাছ, ওষুধি গাছ পাকিলে মরে।